ছোটোখাটো ট্রান্সফার আপডেট আছে। মার্কেটে তো এখন প্রচুর আপডেট, প্রচুর কিছু, তো ফুটবল দুনিয়াকে সেরকম আর দেখা যাচ্ছে না। ছোট্ট একটা লাইভ 5-6 মিনিটে কয়েকটা আপডেট শেয়ার করব, শেয়ার করে ওকে, সো আপনারা জয়েন করুন, নোটিফিকেশানটা যাক, আমি 1 মিনিট ওয়েট করি। ওকে, অনেকেই জয়েন করে গিয়েছেন। যারা জয়েন করেছেন প্লিজ একটু আমাকে এনশিওর করুন, আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে শোনা যাচ্ছে তো? একটু আমাকে এনশিওর করুন। হ্যাঁ, দেবজিতের বাড়িতে। আচ্ছা, মার্তাদ রায়নার কি খবর? না, দিয়ে দিয়েছে, নতুন করে কিছু না। Perfectly audible. ওকে, যারা যারা জয়েন করেছেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দিন, তাহলে এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে এবং বেড়ে গেলে আরও বেশি মানুষের কাছে আমরা আমাদের স্ট্রিমিংটা পৌঁছে যাবে। এবং আমরা মাত্র তিনজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো। সো ওকে, অভিষেক তেকচাম সিং আসবে ইস্ট বেঙ্গলে, like done, thank you, thank you so much. আমি দেখতে পাচ্ছি 100-র উপর জয়েন করে গিয়েছেন, কিন্তু এখনও 100 লাইকস কমপ্লিট হয়নি। না, মরক্কোর কোনো প্লেয়ারের আমি ছবি দিইনি, আমি এইটুকু বলে দিতে পারি, মরক্কোর কোনো প্লেয়ারের ছবি আমি দিইনি। গ্লিচ হচ্ছে, এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে, তো হতে পারে গ্লিচ হতে পারে। অপেক্ষায় থেকে তোমার লাইফে। ওকে ওকে ফাইন। তো যাই হোক, আমি আপডেটসগুলো দিয়ে দিই। আর সকলকে বলবো যারা জয়েন করেছেন, দেখুন উপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। ওকে, যাই হোক, তো প্রথমে মার্তাত রায়নার ডিল ডান। আমি ডিল ডানের আপডেট পাইনি, আমি প্রি কন্ট্রাক্টের আপডেট পেয়েছিলাম, আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে। সো যাই হোক, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এত সিরিয়াস কেন? আমি সিরিয়াস থাকতেই হবে এখন যা সিচুয়েশন আছে। ওকে, যাই হোক, আমি প্রথমে একটু তেকচাম অভিষেক সিংয়ের ব্যাপারটাই বলি। কালকের আমি যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি এবং রোজই তো এই প্লেয়ারটির ব্যাপারে আপডেট দিচ্ছি। তো তেকচাম অভিষেক সিংয়ের ব্যাপারে বলতে পারি, ইস্টবেঙ্গলের লাস্ট বিড 1.2 করোড়, Mohun Bagan সুপার জায়ান্টের লাস্ট বিড 1.8 করোড়। Mohun Bagan সুপার জায়ান্ট ইস্টবেঙ্গলের থেকে 60 ল্যাক্সে এখনও পর্যন্ত এগিয়ে আছে এবং এফসি গোয়া এই ডিলটাতে আছে, যদিও তারা এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল বিড করেছে বলে আমার কাছে খবর নেই। বাট আমি এইটুকু বলতে পারি, তিনটে ক্লাবই কিন্তু জল মাপছে, যে কোনো ক্লাব যে কোনো সময় বড়সড় একটা বিড করতে পারে। এবং আমরা যেটা প্রথম থেকেই বলে আসছি যে কোনো 60 লাখ, 70 লক্ষ, 80 লক্ষ টাকা নয়, যেটা আমাদের প্রথম থেকেই যেটা বক্তব্য ছিল যে তেকচাম অভিষেক সিংয়ের জন্য পাঞ্জাব এফসি 2 কোটি টাকা ট্রান্সফার ফি ধার্য করেছে এবং এখন কিন্তু সেটা প্রায় 2.5 কোটি হয়ে গিয়েছে। তো আমার মনে হয় না যে 2 কোটি, 2 কোটি 20 লক্ষর কমে এই ডিলটা কোনোভাবে ক্লোজ করা সম্ভব। তো এটাই কিন্তু ব্যাপার। এবং আমি বলেই দিচ্ছি, কেউ কিন্তু সরে যায়নি, না Mohun Bagan সরে গেছে, না East Bengal সরে গেছে, না এফসি গোয়া সরে গেছে। এটা আমরা প্রত্যেক দিনই লাইভে বলেছি, আজকেরও বলছি এবং মার্কাসও এটা কনফার্ম করেছে। So that's the thing. এইটুকু বলতে পারি, মার্কেটে অনেক রকম খবর, অনেক কিছু শোনা টোনা যাচ্ছে। আমি কারোর খবরকে ঠিক ভুল বিচার করতে যাব না, কারণ এগুলো বিচার করার আমি কেউ নই, বাট এইটা অ্যাকচুয়ালি আপডেট, ঠিক আছে। অ্যান্ড নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে যে ইভান মিলাদিনোভিচ, ইভানের আপডেট। East Bengal কিন্তু তার এজেন্টের সঙ্গে নিয়মিত কথাবার্তা বলছে। ইভানের ডিলে কিন্তু টাকা পয়সাটা একটা ফ্যাক্টর। এবং আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, ইভান যদি 1+1 কন্ট্রাক্টে আসতে রাজি হয় তাহলেই তিনি ইস্টবেঙ্গলে আসবেন, আদারওয়াইজ কিন্তু ইভান কেন যে কোনো ভালো বিদেশির আসা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। এটা আপনারা অনেক জায়গায় শুনেছেন, আমরাও বলেছি, আবারও বলছি, কারণ কোনো ভালো প্লেয়ার সবসময় কিন্তু তার যে ফিউচারটা আছে ফিউচারটা সিকিওর করতে চায়। তো ইভানের ক্ষেত্রেও আমি একই কথাই বলবো, ইভান মিলাদিনোভিচের সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে, অনেক প্লেয়ারের সঙ্গেই কথাবার্তা চলছে। আমি ডিফেন্সের অপশন হিসেবে বলছি, সল ক্রেসপোর ব্যাপারটা নিয়েও কিন্তু East Bengal ভাবছে, বাট যত বেশি দেরি করবে তত কিন্তু মানে অ্যাটলিস্ট ফরেন প্লেয়ারের ব্যাপারগুলো কমপ্লিকেটেড হয়ে যাবে। কারণ এক বছরের ডিল দিলে ভালো প্লেয়ারের আসা বা যারা এই মুহূর্তে পিক ফর্মে রয়েছেন তাদের আসা কিন্তু কিছুটা হলেও ডিফিকাল্ট। ইভানের ডিল East Bengal যদি ক্র্যাক করতে পারে তার থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। বাট এইটুকু আমি বলতে পারি, নেগোসিয়েশন চলছে, ইন্টেন্স নেগোসিয়েশন চলছে এবং টাকা পয়সা নিয়ে East Bengal কিন্তু খুব কশাস, ঠিক আছে, মানে সহজে যে টাকা পয়সা দিয়ে দেবে এরকমটা কিন্তু নয়, they are very much cautious, এইভাবেই তারা এগোচ্ছে। তো ইভানের সঙ্গে যে টার্মশিটটা হয়েছিল সেখানে অনেক ক্লজেস ছিল, সেই ব্যাপারগুলো আছে, এনওসির একটা ব্যাপার আছে, সিসি আনার ব্যাপার আছে, এবং সব মিলে দেখতে গেলে বেশ একটা কমপ্লিকেটেড Deal, complicated negotiation, East Bengal try করছে, অল আউট যাচ্ছে, আমি বলেই দিচ্ছি অল আউট তো অবশ্যই যাচ্ছে। দেন দেখা যাক কী হয়, কিন্তু কোনো নেগোসিয়েশনই কিন্তু অ্যাডভান্স স্টেজে পৌঁছায়নি, ঠিক আছে। অ্যাডভান্স স্টেজে নেগোসিয়েশন মানে আমরা এটাই বুঝি যে ডিলটা হওয়ার মতো জায়গায় থাকে, ঠিক আছে, আমরা এটাই বুঝি। তো অ্যাডভান্স স্টেজে নেগোসিয়েশন কিন্তু কোনোটাই এখনও পর্যন্ত পৌঁছায়নি, এইটাই কিন্তু আপাতত আপডেট। এর থেকে বেশি আমার সত্যিই কিছু বলার নেই। আর ইয়েস, রাহুল বেগের ব্যাপারে আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, আমাদের লাইভটা এক্ষুনি শেষ হয়ে যাবে। সকলকে বলবো একটু শেয়ার করে দিতে, একটু লাইকটা করে দিতে, কারণ যত বেশি লাইক করবেন ততটা বেশি মানুষের কাছে স্ট্রিমটা পৌঁছায়। তো রাহুল বেগের ব্যাপারে East Bengal অবশ্যই আছে, East Bengal প্লেয়ারটার দিকে নজর রাখছে, নেওয়ার চেষ্টা করছে, এটাই আমি জানি, এটা আমার কাছে থাকা আপডেট, ঠিক আছে। আপনারা কতটা কি বিশ্বাস করবেন কি না করবেন সেটা পরের প্রশ্ন, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তবে ইয়েস, East Bengal কিন্তু রাহুল বেগের ব্যাপারে আছে, ঠিক আছে। So that's the thing. তবে আমরা বলছি East Bengal কিন্তু খুব কশাস ওয়েতে এগোচ্ছে, মানে খুব একটা সহজে যে টাকা পয়সা খরচ করে দেবে এরকমটা কিন্তু নয়। আই লিগের প্লেয়ার সে হতে পারে, অনেক কিছুই হতে পারে। কনর শিল্ডকে আজকে চেন্নাই এফসি রিলিজ করে দিয়েছে। আর লাস্ট যে আপডেটটা দিয়ে শেষ করবো, জেসমিন মেসানোভিচ, বসনিয়া হার্জেগোভিনার 33 বছর বয়সী স্ট্রাইকার। তো এই প্লেয়ারটিকে নিয়ে সকাল থেকেই অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, ইভেন অনেক বড় বড় সোর্স থেকেও কিন্তু এই জেসমিন মেসানোভিচের ব্যাপারে আপডেট দেওয়া হয়েছিল। টু বি ভেরি অনেস্ট, এরকম কোনো প্লেয়ারের ব্যাপারে আপডেট আমাদের কাছে নেই এবং এরকম কিছু প্রোগ্রেশন হয়েছে বলে আমাদের জানা নেই। পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই অবশ্যই আমি সেটা বলার চেষ্টা করবো, আপনাদের কাছে নিয়ে আসবো। বাট আপাতত কিন্তু এই প্লেয়ারটির ব্যাপারে কোনো আপডেট নেই, ঠিক আছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট তিনটে আপডেট, বিশেষ করে অভিষেকের আপডেটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অভিষেকের ডিলে এখনও পর্যন্ত কিন্তু East Bengal আছে, mohun bagan supergiants আছে, এফসি গোয়া আছে, এনি ওয়ান স্কেম, এবং 2 কোটি বা 2.2 করোড়ের কমে এই ডিল হবে না। এবং রাহুল বেকের ডিলেও East Bengal আছে। ইভানের ব্যাপারটা খুব ডিফিকাল্ট হচ্ছে এই কারণেই হচ্ছে, মানে টাকা পয়সা একটা ব্যাপার আছে এবং কত বছরের ডিল সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু, ঠিক আছে। সো এইটুকুই ছিল আপডেট। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.